রুবাইয়াত, আপনার কাছে একটু এই যে একটা পরিস্থিতি আমরা পাচ্ছি বাংলাদেশের চলচ্চিত্রের, সেই পরিস্থিতি থেকে আপনার চলচ্চিত্র সম্পর্কে, কিন্তু এই পরিস্থিতিতে আসলে অনুপ্রেরণা খুঁজে পাওয়ার জায়গাটি কোথায়? যে চলচ্চিত্রের সংখ্যা কমছে, গত বছরও 44টি চলচ্চিত্র সব মিলিয়ে মুক্তি পেয়েছে, যেটা বাংলাদেশে সবসময় 52 সপ্তাহে একটা সময় হয়তো 104 বা তার কাছাকাছি ছবি মুক্তি পেত, সেখান থেকে অনেক কমে এসেছে। এরকম পরিস্থিতিতে আসলে অনুপ্রেরণা, উৎসাহটা কিভাবে নিজেদেরকে দিচ্ছেন আপনারা?
আসলে শুধুমাত্র নিজের উইল পাওয়ার, কারণ আপনার তো প্রত্যেকটা জিনিসই এগেনস্টে কাজ করছে। মানে আমাদের দেশে এই মুহূর্তে বা ওয়ার্ল্ডের কোনোখানেই ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের জন্য আমি মনে করি না যে এটা খুব হোপফুল একটা সিনারিও। সমস্ত দেশেই ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকাররা স্ট্রাগল করে to get funding, to show their films. Agnes ভার্দাও বলছে যে I can get Palme d'Or but I cannot get American distribution. তো আসলে এটা শুধু আমাদের স্ট্রাগল না, তো I guess অনুপ্রেরণাটা মানে অন্য ফিল্ম মেকারদের থেকে পাওয়া যায় যখন আপনি আরেকজনকে দেখেন যে সেই সেম স্ট্রাগলটা গো থ্রু করছে। আমি আপনাকে একটা কোয়েশ্চেন করতে যাচ্ছিলাম যে আপনার যে বইটা Bangladesh cinema national identity in search of the modern, ওইখানে আপনি বলেছেন যে সিনেমাকে একটা golden, I describe cinema as golden goose for the state as it has always earned large sums of tax money. তো দেখা যাচ্ছে যে 83-তে 150% অ্যামিউজমেন্ট ট্যাক্স ছিল, তারপরে 83-তে গিয়ে government imposed a capacity based tax on cinema theatre, যেটা 25% for rural, 50% for urban. এবং তারপরে দেখা যাচ্ছে যে 2002 সালে এসে there was another tax cut in favor of exhibitors and producers. তো এইটা এখন কি অবস্থায়? এবং এইটাকে মানে the argument যেটা আসছিল যে যেহেতু এত হাই ট্যাক্স ছিল, তো এক্সিবিটাররা তখন খুব লো কোয়ালিটি ছবি বানাতে শুরু করলো, যেটার কারণে তখন cut piece and all these things came into cinema. তো আমার মতে যে সিনেমার যে একটা ডাউনফল হলো, যে থিয়েটারের সংখ্যা কমে গেল, কোয়ালিটি খারাপ হয়ে গেল, এটার পিছনে হয়তো এটা আরেকটা কারণ। তো এটা আপনি কিভাবে, মানে এখন বর্তমানে সিচুয়েশনটা কি, এটা একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করতে চাই। আরেকটা জিজ্ঞেস করতে চাই যে আপনার বইয়ে আপনি এইটাও বলেছেন যে সরি, আপনি রূপবান নিয়ে লিখছিলেন আপনার বইয়ে এবং বলতেছেন যে রূপবান is a মানে একটা খুব ইম্পর্টেন্ট সিনেমা ছিল আমাদের দেশের ক্ষেত্রে 1965-এর রূপবান, কারণ তখন সব এটা যাত্রার ফর্মে করা হলো আর সব রুরাল অডিয়েন্স তখন ছবিটা দেখতে আসলো আপনার মতে। এবং তখন এর আগে সিনেমাকে একটা সিন হিসাবে মোটামুটি দেখা হতো মুসলিম সোসাইটিতে, কিন্তু রূপবানের কারণে তখন all the audience went to the cinema এবং এটা একটা নতুন জায়গা। তো অলরেডি ধরেন সিনেমাকে একটা সিন হিসাবে দেখা হচ্ছে। আবার যখন প্রথম নওয়াবরা লাস্ট কিস বানাচ্ছে 1928-এ, তখন বলছে যে মেইন ক্যারেক্টারটা একটা ব্রথেল থেকে নিয়ে আসলো একটা মেয়েকে। সো শুরু থেকে কিন্তু সিনেমার একটা মানে তারেক মাসুদ, ক্যাথরিন মাসুদ একটা আর্টিকেলে বলছিল যে মানে সিনেমায় নামা, মানে সিনেমাটা একটা নিচু একটা জিনিস যে আপনি ব্রথেল থেকে অ্যাক্টর নিয়ে আসছেন বা কাট পিস দেখানো হচ্ছে। সো ওভারঅল একটা খুব নেগেটিভ, যে আমার ফ্যামিলি থেকেও কিন্তু খুব একটা এটা প্রথমে তারা মানতে পারেনি যে এই প্রফেশনে আমি কেন আসছি, যে কারণ প্রফেশনটার কোনো রেসপেক্টেবিলিটি নাই বাংলাদেশে।